বাঁকুড়ায় তীব্র জলসংকট আজও গ্রাম জুড়ে শুধুই জলের হাহাকার। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও গ্রামের পাশ দিয়ে বয়ে চলা শুকনো নদীর বালি খুঁড়ে চোয়া জলেই ভরসা বাঁকুড়া এক ব্লকের জগদল্লা দুই গ্রাম পঞ্চায়েতের মানুষমুড়া গ্রামের মানুষের। সকাল হলেই যাবতীয় কাজ ছেড়ে হাঁড়ি, কলসি, বালতি নিয়ে গ্রামের মহিলারা বেরিয়ে পড়ছেন স্থানীয় জোরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে জোরের বালি খুঁড়ে স্থানীয় ভাষায় চুয়া তৈরি করে পানীয় জল সংগ্রহ করে আনতে হচ্ছে তাদের। মানুষমুড়া গ্রামের জল সংকটের এই চিত্র একদিনের নয়, প্রতিদিনের। স্থানীয়রা জানিয়েছেন, গ্রামে যে কটি টিউবওয়েল রয়েছে সেগুলি জল ব্যবহারের অযোগ্য। টাইম কল থাকলেও জল দেওয়ার টাইম সময় নেই, ফলে একমাত্র ভরসা গ্রামের জোরেই। সেই জল খেয়েই এখন বেঁচে থাকা এখানকার মানুষের। জল সমস্যার সমাধানের দাবিতে একাধিকবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হলেও মৌখিক আশ্বাস ছাড়া কিছুই মেলেনি বলে তারা দাবি করেন।
জোরে জল নাই, তার লেগেই তো ঘর জোরে জল নিতে যে রান্না করবার খাবার জল নাই।
জোরে জল নিতে আইছি। আমাদের গ্রামে
প্রতি বছরে এরকম লোক আসছে, আমরা তোমাদের লেগেই আসছি, আর ঘর ঢুকে যাচ্ছে, সই করিলি চলে যাচ্ছে, আর কিছু করার নাই।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েত প্রধান সব ভোটের সময় আসছে, দিয়ে আর ঘর ঢুকে যাচ্ছে ওরা ভর্তি পাইয়ে আর লয়। হ্যাঁ হ্যাঁ, টিউবকল আছে তো জল বেরোয় না, একটা অত বড় গ্রামটা একটা টিউবকলে কি হবে?
গ্রামে টিউবওয়েল নেই? টিউবওয়েল আর ইয়া টাইম কলের জল
টাইম কলে জল হয়তো ছ মাস পরে একবার দিবে, আর কোথায় পাবে? কো পাবে, কো পাবে না, এক মিনিট দিবে।
তো এই
আর জলের জন্য এসছি।
কেন?
এই দেখুন জল লাইন দিয়ে কতক্ষণ সবাই মিলে সব সদস্য বসে থেকে আমরা কেমন করে জল নিতে হয়। আবার কেউ পায় কেউ পায়নি, এমনি ওইরকম ভাগাভাগি করে নিই, ভাগাভাগি করে খেতে হয় সব।
জোর তো শুকনো।
হ্যাঁ, জল শুকনো। এই তো দেখুন আপনারা দেখুন, আমরা মাটি খুঁড়ে জল নিচ্ছি, মাটি খুঁড়তে হচ্ছে কতটা, কত মহিলা আমাদের বসে আছে মাটি খুঁড়ে জল নিবে, সবাই জল পাচ্ছে না। এইরকম লাইন দিয়ে এরকম সব বসে হয়। তাহলে এতক্ষণ ধরে আমরা যদি এই জোরে বসে থাকি লাইন দিয়ে, আমাদের ঘরের পরিবার সংসারে তো কাজকর্ম সবই আছে, তাহলে আমরা কখন পরিবারকে জল দিয়ে আমরা যোগান দিতে পারবো?
গ্রামে কি টিউবওয়েল বা কল?
টিকল আছে, তিনটা আছে, দুটার জল নেই, একটার জল আছে, একটার জলটা ভালো নয়, ডাল হয় না, ভাত হয় না, সবজি হয় না, কোনো কিছু হয় না। ভাত রান্না করলে ভাত খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ, খেতে পারা যাচ্ছে না। ওতেই ওইটাই সকড়ি বাসন ধোয়া পোছা ওগুলাতেই হচ্ছে, সে পরিষ্কার বাসন কুসন ধোয়াও যাচ্ছে না। আর এই জোড়ের জল নিয়ে যাচ্ছি, ছেলে মেয়েকে পরিবারকে সংসারে খাওয়াচ্ছি, মানে কিছু এই জলটা যে তুলে নিয়ে যাচ্ছি, এইটা নিয়ে যেয়ে অনেকক্ষণ রাখতে হচ্ছে, রেখে পর কিছুক্ষণ বাদ দিয়ে ছেঁকতে হচ্ছে, ছেঁকে পর সংসারে খাওয়ানো হচ্ছে।
কলের জল?